স্কুলের সিঁড়ির ঘরে বিষধর আতঙ্ক। বানারহাট হাই স্কুলে একসাথে উদ্ধার তেরোটি গোখরো সাপের বাচ্চা। জলপাইগুড়ি জেলার বানারহাট হাই স্কুলে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। স্কুল চলাকালীন হঠাৎই আতঙ্ক ছড়ায় ছাত্রছাত্রীদের মধ্যে, কারণ স্কুলের সিঁড়ির নিচের ঘরে দেখা যায় একটি বিষধর গোখরো সাপের বাচ্চা। একজন স্কুল পড়ুয়া প্রথমে সাপটিকে দেখতে পেয়ে সাথে সাথে খবর দেয় প্রধান শিক্ষককে। প্রধান শিক্ষক তাৎক্ষণিকভাবে বন দপ্তরে যোগাযোগ করেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছন বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা। বনকর্মীরা সিঁড়ির নিচে থাকা ঘরের মেঝে খুঁড়ে দেখতে পান সেখানে লুকিয়ে রয়েছে আরও বহু সাপের বাচ্চা। একে একে উদ্ধার করা হয় মোট তেরোটি গোখরো সাপের বাচ্চা। সন্ধ্যা পর্যন্ত চলে উদ্ধার অভিযান। স্কুল কর্তৃপক্ষ জানান, এই ঘর আপাতত সিল করে দেওয়া হয়েছে। এমন ঘটনায় আতঙ্কিত ছাত্রছাত্রী অভিভাবকদের আশ্বস্ত করেছেন প্রধান শিক্ষক ও বনকর্মীরা। তারা জানান, এটি স্বাভাবিক ঘটনা হলেও সতর্কতা অবলম্বন করা হচ্ছে। স্থানীয়রা মনে করছেন সাপটি সম্প্রতি ডিম পেড়েছিল এবং নিরাপদ আশ্রয়ের খোঁজে স্কুল চত্বরের নির্জন ঘরটিকে বেছে নেয়। বন দপ্তর সূত্রে খবর, উদ্ধার হওয়া সাপের বাচ্চাগুলিকে নিরাপদ জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠানে এমন ঘটনা অবশ্যই চিন্তার বিষয়, তবে বনকর্মীদের দ্রুত পদক্ষেপে বড় দুর্ঘটনা এড়ানো গেল। স্বস্তিতে স্কুল কর্তৃপক্ষ ও অভিভাবকেরা।
আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে এসেছিলেন বানারহাট হাই স্কুলে, কটা সাপ পেলেন?
আমরা এখানে আসছি মোটামুটি আসার পরে প্রথমে পেয়েছিলাম একটা, তারপরে একটুখানি আরও হচ্ছে এসে অপেক্ষা করলাম।
হুম,
অপেক্ষা করার পর পরে কি একটা পর একটা বের হচ্ছে বের হচ্ছে, এতক্ষণে মোটামুটি এগারোটা সাপ ধরা হয়েছে।
এটা কি সবগুলো কি সাপের বাচ্চা?
হ্যাঁ, সবগুলো সাপের বাচ্চা। এটা গোখর সাপের বাচ্চা, একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা।
হ্যাঁ,
আর এই সাপের হচ্ছে বলতে গেলে ডিম পারে মোটামুটি পঁচিশ থেকে আঠাশটা মতন ডিম পারে।
আচ্ছা, তাহলে কি এখনো নিশ্চিন্ত হওয়ার মতো ব্যাপার নেই? এগারোটার মতো ধরা পড়লে আরও থাকতে পারে তাহলে?
আরও থাকতে পারে, আর কিছুগুলো অনেকগুলো খোলস যেমন দেখলাম কিছুগুলো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে।
হ্যাঁ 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 হুম,
পুরো কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই।
আচ্ছা, আপনারা কোন রেঞ্জ থেকে এসেছিলেন?
আমরা বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াড থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাহুল বর্মন।
আজকে বানারহাট হাই স্কুলে অনেকগুলো সাপ বেরিয়েছিল শুনলাম, ফরেস্ট ডিপার্টমেন্ট এসে সাপগুলো, সাপের বাচ্চাগুলো ধরে নিয়ে গেছে। এটা কোথা থেকে ধরা পড়লো এবং কখন আপনারা দেখতে পারলেন ব্যাপারটা?
আজকে আজকে বানারহাট হাই স্কুল যখন জোর কদমে চলছে, ক্লাস চলছে, তখন টিফিন হয়ে গেছে। দুটো দশের পরে আমরা লক্ষ্য করলাম দোতলায় ওঠার যে সিঁড়ি ক্লাসরুমে, সেই সিঁড়ির নিচে একটি ঘর আছে, সেই ঘরটি তালাবন্ধই থাকে, সিঁড়ি ঘর। সেই ঘরের ভেতরে মেঝে, পরিষ্কারই মেঝে বলা চলে, সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ, গোখরা সাপের বাচ্চা দেখা গেল দুই একটা বাচ্চা বাইরে দেখা গেল। সাথে সাথে আমরা ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম বিন্নাগুড়ি। আমি অভিভূত, তারা যেভাবে দ্রুততার সাথে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত ওয়াইল্ড লাইফের কর্মী এলেন, এসে সেই তখন থেকে আজ মানে এখন পর্যন্ত, এখন প্রায় সাড়ে ছটা বাজে, তারা ওই মেঝের পাশের ওই দেওয়াল এবং ওই গর্ত তারা হাতুড়ি, শাবল ইত্যাদি দিয়ে ভেঙে আপাতত তারা বারোটি মতো সাপ, সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন। এবং সেই সাপের যে মানে যার বংশধর তারা, সেই মূল সাপটিকে এখনও পাওয়া যায়নি। আমরা স্বাভাবিকভাবেই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আতঙ্কিত। যদিও বিপদ হয়নি, কিন্তু যদি দুর্ঘটনা বশত কোনো রকম হয় তাহলে তো আর কিছু করার থাকবে না। আমরা নিয়মিত কার্বলিক অ্যাসিড বা অন্যান্য ফিনাইল ইত্যাদি ছড়াই, কিন্তু কোথায় সাপ আছে সেটা তো ধরতে পারি না। উপর থেকে মেঝে পরিষ্কার দেখা যাচ্ছে, ভেতরে যে ছোট গর্ত দিয়ে ঢুকে ভেতরে যে এতগুলো বাচ্চা, এক কথায় একটা আতঙ্কেরই বিষয়।